Hello guys, good morning. সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম। কী করছো তোমরা? দেখো আমাদের দিকে কুয়াশা পড়ে কেমন অন্ধকার হয়ে গেছে, চারিদিক বোঝা যাচ্ছে না, দূরের জিনিস দেখা যাচ্ছে না। তোমরা শুধু জাস্ট দেখো একটু, তোমরা দেখো কি ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। আমার ঘর পিছনে জমি, ওখান থেকে দেখা যাচ্ছে। জাস্ট দেখো পুরো অন্ধকার, কুয়াশা পড়ে গেছে, দেখেছো? তো তোমাদের সামনে সকালেই চলে এসেছি। এই ছোট্ট বোনটা যেরকম পারে সেরকম ব্লগ দেবে, চেষ্টা করছি ভালো করে কিছু দেওয়ার। এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এসেছি। এখনও কোনো কিছুই করা হয়নি, করব, দেখতে থাকো। আমি যে কাজগুলো করবো একটু জাস্ট সকাল থেকে উঠে সন্ধ্যা অবধি কী করি তোমাদের সাথে এটাই শেয়ার করব। দেখো কী কী করি, এখনও কিছুই হয়নি। ঘুম থেকে উঠে জাস্ট ক্যামেরার সামনে চলে এসেছি, এখনও উঠোন ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। জাস্ট দেখো, জাস্ট দেখতে থাকো। আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি, তোমরা দেখো আমি ঝাড় দিচ্ছি, দেখতে থাকো। ঝাড় দেওয়া কমপ্লিট, দেখো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাসন মাজতে হবে, দেখতে থাকো। আমার বাসন মাজা কমপ্লিট। আবার নেক্সট কী কাজ করি তোমাদের সাথে এটাই শেয়ার করি, দেখতে থাকো বন্ধু। সূর্যি মামা ওকে দিয়েছে, জাস্ট দেখো দেখা যাচ্ছে বন্ধুরা, সূর্যি মামা জাস্ট ওকে দিয়েছে। তারপর আমার পাশেই এইমাত্র মেয়ে ঘুম থেকে উঠলো, এখনও বিছানাপত্র তোলা হয়নি, বিছানাপত্র উঠাবো। দেখতে থাকো, তোমরা আমার পাশে থাকো। আমি কী কী কাজ করছি, কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এবার ঘরের দিকে যাই, ঘরের কাজগুলো কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। দেখো কি অবস্থা, আগের অবস্থা এখন দেখুন পুরো ক্লিন হয়ে গেছে। এখানে মাছ, এখানে শাক, দেখতে থাকো। আমি মাছগুলো ধুয়ে নিই, শাকগুলো ধুয়ে নিই। মাছ ধোয়া কমপ্লিট। সকালে টিফিন খাবার করি, তোমরা দেখতে থাকো। আমাদের সকালে টিফিন লুচি আর তরকারি হবে, তোমরা দেখতে থাকো। আমাদের সকালের মেনু তৈরি হয়ে গেছে, লুচি তরকারি। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, সবাই খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
বলো।
আমার দুপুরের রান্না কমপ্লিট। কী কী মেনু করেছি দেখুন আপনারা। ভাত হয়েছে, এখানে মাছ ভাজা, আর এটা তেল বেগুন, আর ডিমি শাক দেওয়া আছে, আর এটা লাউ শাক ভাজা, আর এখানে মাছের ঝোল হয়েছে। বাস এটুকুই, আর কিছু করিনি আজকে, এটুকু খেয়েই হয়ে যাবে। একটু পরে খাওয়া দাওয়া করে আবার দেখা। স্নান টান করে আমার পুজো দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেলে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hello guys, good evening. এইমাত্র ঘুম থেকে উঠলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, বাট দুপুরের সবটুকু স্কিপ করে গেছি, বাট কিছু মনে করবে না। তো এখন ফ্রেশ হয়ে গেছি, সন্ধ্যা দেব। ঘরে দুয়ারে জল দিচ্ছি, দেখো সন্ধ্যা দিয়ে নিই, তারপর কি করছি দেখতে থাকো।
India Gate Basmati বেছে নিন টপ ক্লাস।
এখন করুন 175 টাকা সাশ্রয় সানড্রপ পিনাট বাটার মেগা সেভার প্যাকে।
আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এবার চা বানাতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার চা করা হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো। আর টিফিনে আজকে ফুচকা হয়েছে, তোমরা দেখতে থাকো। আবার রাতে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার ব্লগ কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকে ব্লগটা লং ব্লগ হয়েছে, সবাই ভালো লাগলে বলবে, ভালো দেওয়ার চেষ্টা করবো। এবার শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে। তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে।